সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন এগ্রো কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই সম্পর্কে জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে হাজির হয়েছি?
আজকে আমরা মিনি পাওয়ার টিলার নিয়ে হাজির হয়েছি।
আচ্ছা ভাই, এই মিনি পাওয়ার টিলারগুলোর কাজ কি?
এটা আপনার যারা জমি চাষ করে থাকে, এটা চাষাবাসের জন্যই মিনি পাওয়ার।
আচ্ছা, মূলত এই মিনি পাওয়ার টিলারগুলো কে বা কারা ব্যবহার করে থাকে?
যারা কৃষক পর্যায়ে আছে, খামারি পর্যায়ে আছে, বা ফল বাগান বলেন, মাঠে বলেন, সবজিতে বলেন, সকল জমিতেই চাষাবাস করতে পারবে।
আচ্ছা ভাই, আমি এখানে দুইটা দুই কালারের মেশিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা কোনটা কত সিসি ইঞ্জিন বা কত ঘোড়া মেশিন এগুলো?
এটা আপনার প্রথমে যেটা দেখতে পাচ্ছেন নীল কালার, এটা আপনার সাধারণত 80 সিসি, অর্থাৎ 144 এফ, 144 এফ।
এই নীল কালারটা 80 সিসি 144, এটা হলো আপনার নীল কালার হলো 80 সিসি,
হ্যাঁ, এটা আপনার টিয়া কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা আপনার 120 সিসি
120 সিসি, মানে গ্যাসোলিন 144 এফ এটাও।
mini power tiller. হ্যাঁ,
বাহ, খুবই চমৎকার মেশিন। আচ্ছা ভাই, আমি সামনে কিছু ফাল দেখতে পাচ্ছি, এগুলা কিসের জন্য?
এটা আপনার জমি চাষের জন্য ফাল, এই যে ফাল দেখতে পাচ্ছেন, তো একটা তো লাগানো আছে ঘাস।
এটা নিড়ানির কাজে ব্যবহার করা হয়, পরে এই যে নাঙ্গলটা ড্রেন ক্যানেল বেড করার জন্য।
হ্যাঁ, এটা নিড়ানি কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ, নাঙলটা বেড করার জন্য।
আচ্ছা ভাই, আমি এই মেশিনের সাথে যে ফালগুলো দেখতে পাচ্ছি, এই কতগুলো ফাল রয়েছে এই মেশিনের সাথে?
এটা আপনার 16টা ফাল,
16টা ফাল রয়েছে। আচ্ছা ভাই, এই মেশিনের ডিপিং ক্ষমতা কতটুকু?
এটা আপনার 4 থেকে 5 ইঞ্চি হবে।
4 থেকে 5 ইঞ্চি।
হ্যাঁ,
বাহ, এটা আপনার প্রতি লিটার তেলে কতক্ষণ চালানো সম্ভব?
1.5 থেকে 2 ঘন্টা চালাইতে পারবো অনায়াসে,
1.5 থেকে 2 ঘন্টা অনায়াসে চালাতে যাবে। বাহ, একজন শ্রমিক যদি 1.5 থেকে 2 ঘন্টা 1 লিটার তেলে চালাতে পারে, সে অনেকটুকু জমি একাই চাষ করতে পারবে।
চাষ করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে আপনার তেলের কন্টেনারটি কতটুকু?
এটা তেলের কন্টেনার আপনার 1 লিটার হয়ে থাকে।
1 লিটার থেকে।
জি,
আচ্ছা, এই মেশিনটি স্টার্টের সিস্টেম কী হবে?
কিকবাটিটা ধরে একটা নেই স্টার্ট হবে।
একটা স্টার্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই মেশিনটা তোমার এটা কি 2 স্ট্রোক না 4 স্ট্রোক ইঞ্জিন?
এটা 4 স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা ভাই, 4 স্ট্রোক মেশিন চেনার উপায় কীভাবে?
এটা তেল আর মোবিলের চেম্বারটা আপনার আলাদা আলাদা থাকবে,
মানে তেল ও মোবিল চেম্বারটা আলাদা আলাদা হয়ে থাকে।
আলাদা আলাদা থাকবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, যদি কোনো কৃষক এই মেশিনটি ক্রয় করতে চায় তাহলে তারা কীভাবে মেশিনটি ক্রয় করবে?
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে, মানে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
যে সকল ভাই এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারেন। আচ্ছা ভাই, আপনাদের অফিসে এসে যদি কেউ ক্রয় করতে চাইলে আপনাদের অফিসের ঠিকানাটি?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যে সকল ভাই এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।